সব মজা করলাম। কে রে তুই আসলি নাকি? তোকে দেখলাম।
আমি কি করবো, তুমি ওই লাতে নিকলে বেড়াও, আমাকে তুমি দেখাই না।
হ্যাঁ আমাকে নিয়ে গেছে নাকি সে তো
কে রক আমি নিয়ে গেছি নাকি? আচ্ছা ও ওর সাথে কথা হলে তুই হিংসে করিস?
না তুমি তুমি আমাকে পার্কে নিয়ে যাবে চাইছাও।
আরে পার্কে তো নিয়ে যাবো তোরে, আমি তো
আর আমার যে কোটন
তো আমি
কথা দিছি।
বাড়ির রেস্টুরেন্টে খাই হয়েছে আমার তো নিয়ে গেল না না। আবার তোমার এই এবার ঈদে সারা ড্রেস কিনে দেওয়ার কথা ছিল, তাও দাও।
আমি বিরিয়ানি খাবি চাইলাম, তুমি আমাকে তাও খাওয়ালে লাগিয়ে আসো তোরে।
শোন এ শোন শোন এ শোন, আমি তোরে দুজনাকে এত ভালোবাসি, এই মন থেকে ভালোবাসি, তুই জানিস তোরা?
দাঁড়াও ফাঁকে দাঁড়াও।
হ্যাঁ
মন থেকে ভালোবাসলে দিলাই নে।
এই সুখী খাব, এই তোর মা ডাকতেছে একটু পাইছে।
আমি দেখছি তোর ভাই ডাকতেছে, তুই যা বাবা।
আমার ভাই, আমার ভাই গেছে শ্বশুর বাড়ি।
এই
শ্বশুর বাড়ি আমি দেখি আইছি ডাকতেছে, যা।
আমি আমি দেখিছি আমার ভাই শ্বশুর বাড়ি গেছে। তোর মা ডাক,
আরে ওর ভাই শ্বশুর বাড়ি গেছে, আমার সাথে কথা হয়েছে, ফোনে কথা হয়েছে, ফোনে, বুঝছিস, ফোনে কথা হয়েছে।
তোর মা তোকে ডাকতেছে।
শোন, তোকে যা যা দিছি খুশি হয়েছি তো, তুই আবার রাগ করতেছিস কে?
আমার কিছু তো দেও নাই।
তোকে আবার কখন দিলাম না, তোকে তো দিছি।
কোন দিছে ও? কার কাছে দিছে ও?
ওকে আবার কি কি দিছে?
এই যে তোরে নিয়ে যে ঝামেলা, হ্যাঁ ওর কথা তো কওয়া যাবে না, আর তোর কথা ও কওয়া যাবে না, কইলে পারে এই যে এই যে এই যে ঝামেলাগুলি বাধাস, এগুলি কি ঠিক? হ্যাঁ সেটা আমি হলাম মডার্ন না না, বুঝছিস? আমার ঠিক যা চাইছি তাই দিছি, তুই যা চাইছিস তাই দিছি।
আচ্ছা না না নানির কি খবর? নানি তো দিইনি।
অশান্তি। এর মধ্যে আবার নানি আবার কি, নানিকে আবার তুই লুকে মনের মনের ফয়েসটাই তোরা নষ্ট করে দিল।
বুড়ি মহিলা ডাকে।
হ্যাঁ তোরা যে আমাকে ভালোবাসিস এটা আমি জানি, আর তুই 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 ভালোবাসিস এই মেয়েটা, আর ও ভালোবাসিস এই মেয়ে, বুঝছিস?
তুই বাম পাশে আছে।
শোন, তুই বেশি সাজছো তাই না? টুক দিওক দি হবি, একটা গান শোনা না না,
ডিজে সাজিস, ডিজে ডিজে, বুঝছিস?
এই জন্য তো করছি না, গান শোনা।
গান শুন, একটা গান শুন, গান কর।
গান গা।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি। আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি। ইরান তুরান পার হয়ে আজ তোমার দেশে এসেছি।
টি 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 টি। আবার হাসতেছিস কে?
না না তুমি কিরম নাচ দিলে রে?
আরে এইসব চলতেছে তখন।
না না, এখন এই যে টিকটকে vhiral হয়েছে কি জানি গান, ওটা একটু নাচো তো।
ওই যে তেঙ্গে,
ওটা কোন গান?
ওই যে ওই যে উগান্ডার গান শোনা, তুমি না পারো?
এই যে উগান্ডার গান,
ও উত্তাপা হামান্না উত্তাপা হামান্না উত্তাপা হামান্না উত্তাপা।
এটা আবার কি গান রে?
এটাই এটাই না।
সেই হচ্ছে হ, আর নাচো তুমি হ এরি
নাচো নাচো, আমরা তালি দিচ্ছি, নাচো।
তুই একটা কর, তুই একটা কর।
তাহলে তুমি ওই নাচ যাবে নি।
হ্যাঁ তার মানে তুই একটা কর, তুই একটা কর, তুই একটা কর, ক।
তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না, এই জীবনে আশা
বাবা শোনো না বুড়ি,
এ সেরি তো সেই খান, তুই তো খান্নাস কে?
তুই খান্না তুই তো আমাকে ধাক্কা দিচ্ছিস।
তুই আসিস কে? আমরা গান করতে দেখতেছি না।
এত ঠেলা ঠেলি করলে কি হয়? এই জানি তুই শান্তি পাবি।
অন্য সময় অন্য সময় আমার ফোনে টিকটক করবি, আসুন তোকে দেখাবো।
তোর ফোন দিয়ে টিকটক করে, তুই আমার ফোন দিয়ে টিকটক।
হুম
এত ঠেলা ঠেলি করলে কি হয়? এই কি শান্তি পাওয়া যায়? এই
আচ্ছা আমরা
ও না না,
দুইজনে লিয়ে এসে আমি, হ্যাঁ এমন মনা মরিছি তোরে, দুইজনে লিয়ে এসে আমার জীবনটা তোরে খারাপ না করে ফেলা দিল একবারে।
দুজনই একসাথে থাকবো বুঝছো, আমরা দুজন। এই শোন, আজকে থেকে আমরা মিল বুঝছো, আজকে দুজন দুজনে নানার সাথে থাকবো, নানা আমরা আর ঝগড়া করবো না, আমরা আজকে দুজনই থাকবো।
কথা দিলি তো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আর ঝগড়া করবো
তুই কথা দিলি তো, বুঝিস?
হ্যাঁ হ্যাঁ
এই যে এখন আমার মনটা খুশি হইলো আমার।
কি চলতেছে এনে, কি চলতেছে সব তো ফাঁকে দেন দেখতেছি নাকি?
আমি বাদ গেলাম, আমার আম্মু ডাকতেছে।
হ্যাঁ কিসির কিসির রে
এই
কি?
কি সমস্যা কি?
আমার আব্বা ডাক, আমার আব্বা ডাকছিল লাই।
আব্বা ডাকতেছে নাকি? এই
চল
হ্যাঁ তোমার আব্বার।
তোমার আবার বুড়ি কালে কিসের বিন্দু এইসব কচি কচি মিলি হিনি কি? এই ধরে বসে থাকা, বসে ধরে বসে।
আব্বা ডাকছিল লাই।
আমি আবার কি করলাম?
তুমি এলাকার মধ্যে কি বাল শুরু করতে হবে?
আমি আর কি করলাম?
যাও যাও যাও,
এই মারিস না তোরা।
না না
তোমার গরম দেহে পাচ্ছেন তুমি এনে গেদা গেদা। এই কি রে? এই
আমার আব্বা তোর ভাই ডাকছিল লাই পাইছে।
গরম কি?
না তোর এখানে বোঝা লাগবে যে এলাকার ইয়াং ইয়াং কিছু সালফাল আছে, দেখতে শুনতে কিন্তু খারাপ না। কে রে আমারে কি পছন্দ হয় না?
গুন্ডার মতো দেখা যায়।
ওরে ডিজে না না ডিজে হো,
ও কি কিনে দি, কি কিনে দিবি রে? ও তো পাবনাতে শপিং করে দেবো, খান বাহাদুরেতে শপিং করে দেবো, রবিউল মার্কেটে শপিং করে দেবো, কি কোস সব কিনে দেবো
সব মিথ্যা কথা।
ওই জানি বেটা যাই কিনে দেবলা নানা একটা টাকা দিল।
সব। কিন্তু আসলে বিষয়টা হচ্ছে তোর কিন্তু বীর বয়স হয়ে গেছে, কিন্তু এখনো কিন্তু তোরে বাপ মা বসতেছে না। বীর কিন্তু বয়স হয়ে গেছে, এখনো বসতেছে না।
শোন আলামিন ভাই, এই শালা বুড়োর লেগে আমরা কোনো মেয়ে পাই না।
একটা কথা
এত সুন্দর স্মার্ট ফিটফাটা ঘুরি তাও সেরি পাই না।
কত
আর ওই বুড়োর কোনো কিছু নাই, সাদির চুল নাই, সেই বুড়োর সাথে বলে বিয়ে করে।
তিন বছর আগে শার্ট কিনেছি, সেই শার্ট পরে আন ঘুরিয়ে বেড়াচ্ছে, কম কথা নাকি? আমরা কি কম স্মার্ট রে?
না না জমি আছে কত জানিস, কয় বিঘা জমি
জমি দেই হয় না, পিলান তো ঠিক ঠাক লাগবি। হ্যাঁ বুড়িয়ে কালে ভীমরতি ধরেছে, তুমি ওই নানার পাশ ধরে যাও।
এ টেহার গরম, টেহার গরম বুঝিস নাই? টেহা আছে দেখে তার তুমি তার পিস পিস করো, আর আমার নাই দেখে আমার পিস পিস করো না।
হ্যাঁ না এই যুগে কি টিহাই সবকিছু?
দেখ
তোমরা মন দেখতে চাও না, কিন্তু মন ওই ধন সম্পদ দিয়ে কিছুই হবে না। আহারে তোমাকে আমি চুরি দেবো, গয়না দেবো, শাড়ি দেবো, কি মনে করেছ সব দেবো।
এ শোন,
আমার কিনে দেয় নাই চুরি। না না
সেদিন রিয়া কো যে রেস্টুরেন্টে যাইলো খাওয়াইছি, এক লাখ টাকা খাওয়াইছি রিয়া।
মেলা টিয়া খাইছে।
সাফা
কয় বিঘে জমি বেচছিল রে?
আচ্ছা অত কোনো কথা নাই
আমার মনে হয় একটা কিডনি বেচছে, ভালো করে দেখ।
আইসা
রিয়া, আর কই না, মানে আসলাম আমি তোমার কথাই বলতেছি যে রিয়াকে আমি কত কিছু কিনে দিছি,
তুমি কি তোমার
হ্যাঁ তুমি না আমার দিকে পটাচ্ছে।
এই এই দাঁড়া রিয়া, এই তোক বলে কাউসার এক লাখ টাকা রেস্টুরেন্টে লিজা খাওয়াইছে, বিল বলে এক লাখ টাকা।
তোমার কথাই বললাম আমি।
তুমি আরে
আসো শোনো
আর আলামিন ভাই আমারে পটাবে চেষ্টা করতেছে বুঝছো?
আরে
কইছিলাম যে খাওয়াবো খাওয়াবো,
না কয় খাওয়াইছে এটা কইছে।
চশমা না তোমার ভাইটা
ও দে দে ষাট টাকা ষাট।
এ ক্যাপটা, এ ক্যাপটা তো তোর ভাইলা ওই যেদিন পয়ডা আইছিল।
তোমার ভাইটা লিয়ে এসেছে সব।
কইছিলাম একটু একটু ধার দে।
রিয়া
এ দে
তুমি আমার চশমা লিয়ে এসো কে?
কি খবর?
এ রিয়া,
আমি মনে করো তোমার ঘুমতে ওটা দেরি হইলে জন্য তুমি কিছু মনে করো না, এখানে এসে দাঁড়াও। আমি কিন্তু মানে দেখলাম যে সময় কাটাই, একটা সময় কাটানোর দরকার আছে না, এই জন্য কিন্তু তোমাকে আমি তো বেড়াবে যাচ্ছি আজকে।
হ্যাঁ
কে ভাইয়া তুমি না আমার বেড়াবে?
না আমাকে লিয়ে বেড়াবে যাচ্ছে না এই ঘরে এসে
আমার একটা চুড়ি কিনে দেওয়ার কথা ছিল ভাইয়া।
সি এ তুমি এই কথা বলতে পারলে সি, আমি তো আমি আর তুমি বেড়াতে যাব।
না, তুমি না লাগতে হাঁটিস না, আমরা তোমার সাথে যাবো।
না না আমি কাউকে নিতে পারবো না, রিয়া থাকলে যথেষ্ট।
এই রিয়া শোন, কইছে আমাকে, কইছে যে আমাকে রবিউল মার্কেটে নিয়ে যায় শপিং করে দিবি,
ও রিয়া নেই।
সব মিথ্যে কথা শোনা, তুমি শোনা বিশ্বাস করো,
কইছে চুড়ি কিনে দিবি, বুঝছো?
চুপ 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 চুপ, এই চুপ কর।
আর মেলা কিনে দেওয়ার কথা
বাবি বাবি ভাই কোন দোষ নাই, পাগল, আমরা এমনি একটু
কোনো দোষ নেই আমার।
এই তুই এক
এরেক ধরে আগে দাঁড়াবে, এটা হচ্ছে
বেড়াবে যাচ্ছি।
হয় এটা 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 বেশ এটা বেশি খারাপ।
এটা হচ্ছে মেইন শয়তান।
শোন না, তো কি কইছিলাম আমি?
কইছিলে একটু মাঠে বড়ি দিয়ে যা।
তো কি কইছিলাম? এই ঈদ ঈদের পর আর বেড়ায় কেউ, ঈদের পর আর কেউ বেড়ায়?
ঠিক
তুমি ওই কথা কই না তো।
ও বেড়া বেড়া আসে না, টাঙ্কি মারবি বেড়াইছে।
বিষয়টা হচ্ছে শোনো, আমি কিন্তু আজকে অনেক কিছু ভাবিছি তোমাকে, জানো
হাট হাট হাট।
তোমার বাবা আমি দিচ্ছি বাড়িতে লিয়ে যায়, চলো।
কি যে কও, আমি যাবি চাইছি চল আগে হুনা, আজ হান্ডিয়াল যাবো।
এরিয়া এরিয়া শোন, এরিয়া শোন শোন, তুই ফেসবুকে গান ছাড়ছিল, ওই গানটা আবার কত আমার শুনি মনে যায়।
হনে যাবো লাই, হান দিয়া যাবো লাই, এখন বাড়িতে যাবো। আবার এই যে ঘরে কুল মারবো ঠাস ঠাস।
তুই ফেসবুকে গান ছাড়ছো, আমার ওইটা।
এর চরিত্র খারাপ দুই দিয়ে,
আসলে খারাপ, তুমিই ভালো, একমাত্র তুমিই ভালো আমার কাছে, জানো।
চরিত্র খারাপের কাছে তুই এক চরিত্র খারাপ আইছিস, তুই এক চরিত্র খারাপ আইছিস।
এই কথা এই কথা কবির পারলে তুমি।
বাবি তুমি যে গেছিলে ওই পাড়ার কুদ্দুসির সাথে, আমি কয়া দেব না।
এই মহিলা, এই মহিলা শোন
কি এই মহিলা,
শোনো
আর একবার ক, এই দাঁড়া, ও মুখ দে আর একবার কো।
শোন, আমরা তো নানার সাথে গেছি তাও ভালো, আর তুই
না না আমার কথা শোনো, তুমি আমার কথা শোনো।
দেখছো তোমার ভাই কি কথা কইলো?
ছোট মানুষ বুঝতে পার, তুমি আমার ঘরের লোক কিলা পাগল, তুমি থাকলে আমি জীবনে আর কিছু
সত্যি কথা কলে এবার সত্যি কথা কলি ছোট মানুষ, হ্যাঁ তোমার বউ মানসির সাথে পার্কে যা বেড়াবি, আর সত্যি কথা কলি পরে ই মানুষ।
বাদ দে তো। আমি মনের মতন এটা একটা
আমার ফ্যান, সব ফ্যান, বুঝছো?
মনের মতন মনের মতন একটা না, এ শোনো, এ
গান শুনে ফ্যান হইছে, তোকে মতো নাকি ফ্যান।
ওই ফ্যানের
জীবনে যারে চেয়েছি আ আজ আমি তারে পেয়েছি, তুমি আমার সেই, তুমি আমার, তোমাকে যে কাছে পেয়েছি, এ জীবনে যারে চেয়েছি
বাবা করিস কে? আমি একটু চল চল, আমার এনে বেল নাই, আমরা চলে
আজ আমি তারে পেয়েছি।
তোমাকে একটা কথা, তোমাকে একটা গান শোনাই।
এগারে সাথ থাকিস নি বুঝছো, আর আমরা চলে যাই।
বুক চিনচিন করছে হায় ভাবি তোমার কাছে চাই,
ছাড় ছাড়।
কথা কথা শুনেছি পারবিনি ধরে বাইক নিয়ে যায় অবাক করো
চিনচিন করছে হায় ভাবি তোমার কাছে চাই, আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়ায়, ভাবি শুয়ে দিলে আমার কি যে হয়ে যায়, ভাবি শুয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
কোনে ছয়ছে পরে দেয়া হবে তোমার সাথে। না বললাম যে আমারে ভাই যাইও মুড়ি টুড়ি কিছু খাওয়াবি নি তোমার ভাবি
দুইবার এটি চলে, তুমি ওখানে পড়া শুরু করলে কে
না। এ কাজ তুই যা তো, তুই তুই পেঁয়াজ কি মারি দিছিস।
হ্যাঁ এ ভাই বাইরে
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো, তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো, ও মনের ভিতরে বাহিরে আর কেউ নাই রে,
জানি কে?
তুমি করেছো উদাসী গো, তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো। লক্ষ্মী শোনা প্লিজ রাগ করো না,
আজকে আজকে তুই বাড়ির যাস, তোর যদি বাড়ি না, তোর যদি বাড়ির যা, যদি তোর কপালে দুঃখ না হয়েছে, এই কথা আমি ভাতও নাই দিতে বলাই, তরকারিও নাই দিতে বলাই, শুধুমাত্র শুধুমাত্র তোর কপালে জুট দিলাই। এই বাড়ির যাইস, তারপরে
ভাবি আমরা দুজন বেলা পার্কে যাবো, আসো।
থাক গেলাম তোর বাসা।
যেও না সাথী, ও যেও না সাথী, চলেছো একলা পথে।